হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, রাশিয়ার জমিনে পৃথিবীর তাবর তাবর বিজ্ঞানীরা পরীক্ষা শুরু করল। চাঁদে চন্দ্রযান পাঠিয়েছে, মঙ্গলে মঙ্গল গ্রহ পাঠিয়েছে। পৃথিবী হলো গোলাকার, চ্যাপ্টা পৃথিবী গোল। পৃথিবীর একদিক থেকে যদি আমরা কোনো কিছু ঢোকাই, অপর দিক থেকে বেরোবে নিশ্চয়। এই পরীক্ষাটা যদি করতে পারি, এটা একটা পৃথিবীর বড় পরীক্ষা হবে। এই চিন্তা করে রাশিয়ার জমিনে পৃথিবীর তাবর তাবর বিজ্ঞানীরা গেল। পৃথিবীর তাবর তাবর বিজ্ঞানীরা গিয়ে, হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন, পৃথিবীর তাবর তাবর বিজ্ঞানীরা গিয়ে সেখানে পৃথিবীর শক্তিশালী লোহা নিয়ে গেল, ড্রিল মেশিন নিয়ে গেল, উন্নত মানের ক্যামেরা নিয়ে গেল, সব কিছুকে সুন্দরভাবে রেডি করে পৃথিবীর সেই রাশিয়ার মরু এলাকা ফাঁকা জায়গা থেকে তারা গবেষণা করার জন্য ড্রিল মেশিন ঢোকাতে লাগলো। তারা চিন্তা করলো এই দিক থেকে ঢোকালে ওই দিক থেকে বের হবে, এই চিন্তা করে এইভাবে ড্রিল মেশিন তারা চালাতে লাগলো। সঙ্গে তারা ক্যামেরা দিল। এই ক্যামেরা দেওয়ার পরে ভাইরা আমার, ক্যামেরা যাচ্ছে, ড্রিল মেশিন যাচ্ছে, 1 কিলোমিটার, 2 কিলোমিটার, 3 কিলোমিটার। ভাইরা আমার, 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি ফুটতে শুরু করে দেয়। হে তরুণ যুবকেরা, এত শক্তিশালী লোহা দেওয়া হয়েছে, পৃথিবীর মাটির তলায় কিন্তু গরম, যত তলায় যাবেন তত গরম। একটা লেভেল আছে, সেই লেভেলে শুধু পানি আর পানি। আমরা কিন্তু পানির উপর ভেসে আছি। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে 7 ভাগ জল, 1 ভাগ স্থল আপনারা পড়েছেন। হে তরুণ যুবকেরা, পৃথিবীর তলায় কিন্তু পানি, এই পানি ভেদ করে যখন যাচ্ছে, বন্ধুরা আমার, 7 থেকে 8 কিলোমিটার যখন চলে গেছে, দেখা যাচ্ছে প্রচন্ড তাপ, প্রচন্ড গরম। ভাইরা আমার, এমন একটা সময় ভাই আমার যেখানে পৌঁছে গেল, এই ড্রিল মেশিনটা চলে গেল, ওপরে ক্যামেরায় দেখা যাচ্ছে অনেক ঘটনা, সেখানে দেখতে পাওয়া যায় এত তাপমাত্রা বেড়ে গেল যে লোহার ভয়ঙ্কর এত শক্তিশালী লোহা, সেই লোহাটা গলে পানি হতে লাগলো, আর ক্যামেরাটা দম করে দুম করে ফেটে গেল। পৃথিবীর শেষ জায়গা পর্যন্ত পৌঁছানো তো দূরের কথা, কত গভীরতা আছে সেটা জানার কারো ক্ষমতা হলো না। হে তরুণ যুবকেরা, ড্রিল মেশিন গলে যাওয়ার আগে, ক্যামেরা বাস্ট হওয়ার আগে সর্বশেষ তথ্যটা রেকর্ড ভাই আমার রেকর্ড সাউন্ড রেকর্ডটা ফেটে যাওয়ার আগে সর্বশেষ তথ্য যেটা দিয়েছিল, সেই সর্বশেষ তথ্যটা বিজ্ঞানীরা আজকে ইউটিউবে লোড করে দিয়েছে। ইউটিউবে আছে, দেখবেন ইউটিউবে আছে। ভাই আমার মাটির তলায় ইল্লিনের, ভাই আমার মাটির তলায় সিজ্জিন, এই সিজ্জিনের যে আওয়াজটা তারা একটা কল্পনা করেছিল, সর্বশেষ ড্রিল মেশিন যেখান পর্যন্ত পৌঁছেছিল, ভাই আমার সর্বশেষ ভাই আমার সাউন্ড সিস্টেম যেখান পর্যন্ত পৌঁছেছিল, সেখান থেকে একটা ভয়ঙ্কর আওয়াজ পৃথিবীর মানুষ শুনতে পেল। সেখানে ক্যামেরা বাস্ট হয়ে গেল, ভাই আমার রেকর্ড মেশিন শেষ হয়ে গেল, আর আপনার ড্রিল মেশিন গলে পানি হয়ে গেল। পৃথিবীর মানুষের ভাই আমার গবেষণা সাকসেস হলো না, এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ড্রিল মেশিন দিয়ে ভেদ করা সম্ভব হলো না। ভাই আমার সর্বশেষ যে রেকর্ড সাউন্ডটা এসেছিল ইউটিউবে আজকে আছে, আমি নিজে কানে শুনেছি। ভাই আমার সেখান থেকে একটা শব্দ আসছে যেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মহা মুসিবতের মধ্যে আছে, শুধু বলছে যেন বাঁচাও বাঁচাও বাঁচাও। একটা আওয়াজ তাদের মধ্যে থেকে ভেসে আসছে, সেই আওয়াজ ভাষার শব্দটা আজকে ইউটিউবে লোড করা হয়েছে। হে তরুণ যুবকেরা, ভাই আমার আমি বলছি না ওটা ইল্লিন, ইল্লিন সিজ্জিন আমি বলছি না, সিজ্জিন কত নিচে কেউ জানে না, কিন্তু সিজ্জিনের একটা নমুনা জ্ঞানীরা বলছে এটা একটা নমুনা পৃথিবীর মানুষকে আল্লাহ দান করেছে। বুঝতে পারছেন? সিজ্জিনের একটা নমুনা কিন্তু পৃথিবীতে আল্লাহ পাঠিয়ে দিয়েছে। আমি নিজে ইউটিউবে সেই আওয়াজ শুনেছি। সর্বশেষ ড্রিল মেশিন যেখান পর্যন্ত পৌঁছেছিল, সর্বশেষ সাউন্ড সিস্টেম যেখান পর্যন্ত পৌঁছেছিল, সেই সাউন্ডটা সর্বশেষ যেটা পৃথিবীর বিজ্ঞানীদের কাছে পাঠিয়েছিল, সেই সাউন্ডটা আজকে ইউটিউবে পাবেন। কবর থেকেই স্টার্ট হয়ে যাবে। আমাদের রুহটা বেরিয়ে যায়, জেসেমটা পড়ে থাকে কবরে। যারা আল্লাহওয়ালা মানুষ হয় তাদের কবরের জমিনে তাদের জেসেম কবর খেতে পারে না। আর যারা আল্লাহ মানে না, নবী মানে না, দিন মানে না, অন্যায়ভাবে জীবনযাপন করেছে, প্রায় ম্যাক্সিমাম সবাই কবরে দেওয়ার পরে 24 ঘন্টার মধ্যে সবচেয়ে আগে পায়ুদ্বার দিয়ে শরীরের পোকাগুলো সব বেরোতে শুরু করে।
24 ঘন্টা পর থেকে স্টার্ট হয়ে যায়, 6 ঘন্টা পর থেকে ডেড বডির পচন স্টার্ট হয়, আর 3 দিন পরে নাকটা সবচেয়ে আগে পচে যায়, 6 দিন পরে তার হাতের নখগুলো সব খুলে খুলে ঝরে ঝরে পড়ে যায়, 9 দিন পরে শরীরের চুলগুলো সব ঝরে পড়ে যায়। ভাইরা আমার, 17 দিন পরে পেটটা ফুলে গিয়ে বাস্ট হয়ে যায়, ফেটে যায়। আর 60 ডেজ, 60 দিন পরে শরীরের পোকা মাকড় সব আশপাশের পোকা মাকড় গোস্তগুলোকে ভাই আমার গোস্ত শরীরের খেয়ে ফাঁকা করে দেয়। আর 90 ডেজ পরে শরীরের কঙ্কালের হাড়গুলো, জয়েন্টগুলো সব খুলে যায় অটোমেটিক, পাট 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 এক একটা ভাগ হয়ে যাবে, অসংখ্য জোড়া আছে সব ভাগ হয়ে যাবে। আর মাত্র 365 দিনের মধ্যে শরীরের হাড়গুলো পর্যন্ত ম্যাক্সিমাম মাটি খেয়ে ফিনিশ করে দিয়ে কয়েকটা গুঁড়ো গাঁড়া পড়ে থাকবে। আর নাভি পোকা খেতে পারবে না, নাভি পচবে না, নাভি পুড়বে না, নাভি আগুনে নষ্টও হবে না। নাভি হলো মানুষের উৎস, নাভি হলো মানুষের জ্বর, নাভি হলো মানুষের মূল। জিজ্ঞাসা করবেন আমার হিন্দু অমুসলিম ভাইদেরকে, তাদেরকে যখন দাহ করা হয় ওই নাভিটাকে তারা তুলে নিয়ে এসে বিসর্জন দেয়, গঙ্গায় বিসর্জন দেয়। ওই নাভি নষ্ট হয় না, আর এই মাটিতেও নাভি নষ্ট হবে না। কাল কিয়ামতের আগে আমার আল্লাহ ইসরাফিল আলাইহিস সালামকে যখন সিংগায় ফুঁক দিতে বলবেন, এক ফুঁকে এক বাঁশিতে, ওই ফারিস্তা বাঁশি ধরেই আছে, কখন আল্লাহ নির্দেশ দেবেন, ওই এক বাঁশিতে প্রথমে এত আওয়াজ হবে, সে আওয়াজের দাপটে যে কজন প্রাণী পৃথিবীতে বেঁচে থাকবে সব মারা যাবে। আবার এক বাঁশি দেবে, সেই বাঁশিতে যত যে যা ছিল সব জিন্দা জীবিত হয়ে যাবে। শরীরের জেসেম ভাই আমার ধুলোর সঙ্গে ধোঁয়ার সঙ্গে মিশে গেছে, সেই ধুলো ধোঁয়া থেকে এসে ওই নাভির সঙ্গে লেগে গিয়ে আবার জিন্দা জীবিত হয়ে সবাই কিয়ামতের মাঠের দিকে ছুটতে শুরু করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো মূল কথাটা বলে দিলাম, আসল কথাটা সংক্ষেপে বলে দিলাম, অনেক বিস্তারিত। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান, আল্লাহর পথে ফিরে আসুন, আল্লাহর দিকে ফিরে আসুন। আমার আল্লাহ বলছেন কাইফা তাকফুরুন, তোমরা কেমন করে কুফরি করো, বিল্লাহি, আমি আল্লাহর সাথে, ওয়া কুনতুম আমওয়াতান, এই পৃথিবীতে আসার আগে তোমরা ছিলে মৃত, ফাআহিয়াকুম, আমি তোমাদের জীবন দিয়েছি, সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদের মৃত্যু দেব। এই যে আমরা যে বেঁচে আছি আবার মারা যাব। আল্লাহ বলছেন সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাদেরকে আমি আল্লাহ আমার কাছে নিয়ে প্রত্যাবর্তন করতে হবে। এই পৃথিবীতে আসার আগে তোমরা ছিলে মৃত, আমরা জানি না আমরা কোথায় ছিলাম, কিন্তু আল্লাহর কোরআন মাজিদ বলছে তোমরা এই পৃথিবীতে আসার আগে তোমরা ছিলে মৃত, আমি তোমাদের জীবন দিয়েছি, এই যে বেঁচে আছি, আবার মৃত্যু দেব, মারা যাব সবাই। আবার আল্লাহ বলছেন তোমাদেরকে আবার জিন্দা করব, আমার কাছে তোমাদের ফিরে আসতে হবে। আর ভালো কাজ করেছো না মন্দ কাজ করেছো তার জবাবটা আমার কাছে দিতে হবে। যা ইচ্ছা তাই নয়, যা ইচ্ছা তাই করব তা নয়। কায়ামতের একটা দিন হবে 50,000 বছরের, একটা দিন হবে 50,000 বছরের দিন। আজকের দিনের হিসাবে এক বছর দু বছর নয়, সেদিনকার একটা দিন এখনকারের 50,000 বছরের দিন। তা সেদিনের একটা দিন 50,000 বছর। তাহলে আজকে ভাবুন আপনি 50 বছর বেঁচে আছেন, আমি গড় বয়স ধরছি 50 বছর। তো 50 বছরটা 50,000 বছরের কাছে অনুপাত করলে কয়েক মিনিট কিংবা কয়েক সেকেন্ড আপনি বেঁচে আছেন। এই কয়েক মিনিট কিংবা কয়েক সেকেন্ডে আপনি বেঁচে আছেন পৃথিবীকে, সেখানে আপনার অহংকার, মেরে নেওয়া, কেড়ে নেওয়া, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, অন্যায়, অপরাধ, গাল মন্দ, নেশাখোর, পাত্তাখোর, গেঁজাখোর, তাড়িখোর, মদখোর, জুয়াখোর আছে না নাই? কয়েক সেকেন্ডের জন্য পৃথিবীতে এসেছেন, ভালো হয়ে যান না। কথা ঠিক না ভুল? ভালো হয়ে যান। দুনিয়াতেও লোকে স্যালুট করবে, আর যখন মওত আসবে তখন ফারিস্তাও স্যালুট করতে করতে আপনার রূহকে বের করবে। ওই রূহকে বের করে সাদা কাপড়ে ভালো করে ব্যান্ডিং করে ওই রূহ থেকে আল্লাহ এত খুশবু দেবেন, ওই রূহটা নিয়ে গিয়ে প্রথমে ফারিস্তারা আকাশে নিয়ে যাবে। আকাশবাসী, আকাশের ফারিস্তারা ওই রূহকে স্যালুট করবে। কার রূহ? বলে অমুক জায়গার। আহ, কত সুন্দর রূহ, কত খুশবু বের হচ্ছে এই রূহ। আবার সেই রূহকে জিসিমের সঙ্গে দিয়ে দেওয়া হবে। কবরে দেওয়ার পরে আবার সেই রূহটাকে জিসিমের ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে। দিলে ফারিস্তারা প্রশ্ন করবে, দুইজন ফারিস্তা আসবে, কি নাম? মুনকার নাকির। মুনকার নাকির ফারিস্তা, দুই ফারিস্তা দুই কাঁধে আছে, দুই ফারিস্তা দুই কাঁধে আছে। কেরামান কাতিবিন, কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আপনি যা করছেন সব লিপিবদ্ধ করা হচ্ছে। আপনাকে বলা হবে, কবরে দেওয়ার পর বলা হবে লেখো কি করেছো সেগুলো লেখো, কি করেছো সেগুলো লেখো। বলবে লিখবো কিসে, লিখবো লিখবোটা কিসে? কলম নাই, খাতা নাই, পেন নাই, তো লিখবো কিসে? তোমার শাহাদাত আঙুল আছে, এই আঙুলটাকে কলম বানিয়ে দেয়া হয়েছে। তাহলে কালি কোথায় পাবো? তোমার জিহ্বার ভিতরে হাত দাও, তোমার মুখের লালা, তোমার মুখের থুতু, এটা হলো কালি। লিখবো কিসে? তোমার কাফনের কাপড়, তাতে লেখো কি ভালো কাজ করেছো, কি মন্দ কাজ করেছো। বান্দা ফাটাফাট লিখতে শুরু করবে, শিক্ষা থাকুক আর নাই থাকুক। তারপরে দুইজন ফারিস্তা চলে আসবে, মুনকার নাকির ফারিস্তা। মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। বান্দা যদি আল্লাহওয়ালা হয়, ও জবানে আরবি জানুক আর নাই জানুক, উত্তর আপনার অটোমেটিক মুখ থেকে বেরিয়ে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বান্দা যদি সঠিক উত্তর দিয়ে দেয়, ফারিস্তা বলবে তুমি সঠিক উত্তর দিয়েছো, তোমার সব প্রশ্নের জবাব হয়ে গেছে, তুমি এখানে ঘুমিয়ে থাকো, ঘুমিয়ে থাকো, তোমাকে আর কেউ ঘুম ভাঙাবে না। এই রুহকে নিয়ে চলে যাওয়া হবে কোথায়? ইল্লিন। ইল্লিন কোথায় আছে? ইল্লিন মানে হলো জান্নাতীদের রূহ, যেখানে জান্নাতি মানুষদের রূহ থাকবে। সেটা কোথায়? সেটা কোথায়? সাত তবক আসমানের উপরে, সিদরাতুল মুনতাহার পাশে। সিদরাতুল মুনতাহা একটা গাছ, যে গাছটার ভাই আমার জ্বরটা আছে ষষ্ঠ আসমানে, আর যার শাখা প্রশাখা বিস্তার হয়েছে সপ্তম আসমান পর্যন্ত। ওই সিদরাতুল মুনতাহার উপরে ফারিস্তারাও আর যেতে পারে না। আমার নবীকে যখন মেরাজে নিয়ে গিয়েছিল ফারিস্তা জিবরাইল, ফারিস্তা জিবরাইল সিদরাতুল মুনতাহা পর্যন্ত গিয়ে দাঁড়িয়ে গিয়েছিল, এর ওপরে আল্লাহর আরশ পর্যন্ত যাওয়ার অনুমতি আমি জিব্রাইল ফারিস্তারও নাই। আমার নবীর জন্য আল্লাহ তাআলা স্পেশাল একটা যানবাহন পাঠিয়েছিলেন আল্লাহর আরশ থেকে, সেটার নাম হলো রাফরাফ। এই রাফরাফে করে আমার আপনার নবী মিরাজে গিয়েছিলেন, জিব্রাইল ফারিস্তাও আল্লাহর কাছে যেতে পারেনি। আল্লাহর নূরের তাজাল্লি, জিব্রাইল ফারিস্তা বলেন আমার সমস্ত ডানা সব পুড়ে ছারখার হয়ে যায়। সেই ইল্লিনে নিয়ে চলে যাওয়া হবে ভালো মানুষদের রূহ, আর খারাপ মানুষদের রূহ কি হবে? পাপী, অপরাধী, জালেম, অত্যাচারী, জেনাখোর, ব্যভিচারখোর, সুদখোর, ঘুষখোর, তাড়িখোর, মদখোর, দুনিয়াতে শুধু মেরে নেওয়া, কেড়ে নেওয়া, জুলুমবাজি, চাঁদাবাজি, দাবাবাজি, ধাক্কাবাজি, তাদের রূহটাকে ফারিস্তা আসমানে নিয়ে যাবে। নিয়ে গিয়ে সেখান থেকে এত সজোরে মারবে, ওই রূহটা জমিন ভেদ করে জমিনের সাতটা স্তর আছে, সাত তবক জমিনের নিচে চলে যাবে। ওই রূহের মাকামটা হলো সিজ্জিন। ওই সিজ্জিনে জাহান্নামার শাস্তি অনুভব করতে থাকবে। সারাক্ষণ মরে গেলাম, মরে গেলাম, বাঁচাও বাঁচাও, মরে গেলাম, মরে গেলাম, এই চিৎকার শুধু শোনা যাবে। আর ইল্লিনে রূহগুলো জান্নাতি রূহ, তারা সেখানে সমস্ত জান্নাতি আরাম আয়েশ ভোগ করতে থাকবে। জান্নাতে না গিয়েও জান্নাতের আরামটা সেই রূহগুলো পাবে। এক রূহ আর এক রূহের সঙ্গে দেখা হবে, মুলাকাত হবে, কথা হবে, গল্প হবে। তুমি কতদিন আগে এসেছো? আমি এতদিন আগে এসেছি। আচ্ছা, আমাদের গ্রামের অমুক ছিল, সে কোথায় গেল? সে ওইখানে বসে আছে। এই রকম তারা খোশ গল্প করতে থাকবে। বাবা, তারা একে অপরের মধ্যে আলোচনা করবে, সুন্দরভাবে জীবন কাটাতে থাকবে যতদিন না কিয়ামত হয়। আর যারা সিজ্জিনে চলে যাবে তারা সেখানে জাহান্নামার শাস্তি অনুভব করতে থাকবে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা,
জেনে রেখে দেন, রাশিয়ার জমিনে দেখা যায় ভাইরা আমার তরুণ যুবকেরা, রাশিয়ার জমিনে বেশ কিছু বছর আর আগে ভাই আমার ইন্টারনেটে খবরটা ছড়িয়েছিল, সোশ্যাল মিডিয়ায় এখনো আছে, ইন্টারনেটে ইউটিউবে গেলে আপনি সেখানে পাবেন, তথ্যটা আপনি পাবেন, বিভিন্ন ম্যাগাজিনে দেওয়া হয়েছিল। রাশিয়ার জমিনে বেশ কিছু বছর আগে হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, পৃথিবী বিখ্যাত বিখ্যাত বিজ্ঞানীরা চিন্তা করল আমরা এত কিছু আবিষ্কার করেছি, এবার আর একটা জিনিস আবিষ্কার করতে চাই, সেটা হলো পৃথিবীটা হলো গোল। কথা ঠিক না ভুল? পৃথিবী গোল না লম্বা?
পৃথিবী গোল না লম্বা?
যারা বিজ্ঞান পড়েছে, ভূগোল পড়েছে, তারা জানে যে পৃথিবী হলো গোল, একটু চ্যাপ্টা মতো, কিন্তু গোল।
বিজ্ঞানীদের বড় আবিষ্কার, তারা মঙ্গল গ্রহে মঙ্গল যান পাঠিয়েছে, চাঁদে চাঁদরা যান পাঠিয়েছে, আজকে রকেট তৈরি করেছে, মিসাইল তৈরি করেছে, লঞ্চার তৈরি করেছে, ড্রোন তৈরি করেছে, পরমাণু বোমা তৈরি করেছে, বিজ্ঞানীরা হাইড্রোজেন বোমা তৈরি করেছে।
যারা ধর্ম মানে তারাই বোঝে বিষয়টা। কোরআনে বলে দেয়া হয়েছে বারবার। আজ পৃথিবীর হাজার হাজার বছর থেকে যে সময় মানুষ অন্যায় করেছে, আল্লাহ তাদের উপর গজব দিয়েছে। নূহ নবীর জামানায় আল্লাহ তুফান দিয়েছে, তুফান, বন্যা দিয়েছে, সারা পৃথিবীতে বন্যা হয়েছে। যারা নূহ নবীর কিস্তিতে বিশাল নৌকা, সাততলা জাহাজ, সেই কিস্তিতে যারা উঠেছিল, নৌকায় উঠেছিল, তারাই বেঁচেছিল। জোড়ায় জোড়ায় তাদেরই বংশধর আমরা। তখন আল্লাহ গজবটা সারা পৃথিবী বেসিস দিতেন। নূহ নবীর জামানায়, আদ নবীর জামানায় জালেমদের উপরে দিয়ে দিতেন। আর আমার নবী দোয়া চেয়েছিলেন, আল্লাহ সারা বিশ্বে আমারই তো উম্মত। এবার আমাদের নবীর পর থেকে পৃথিবীতে যত মানুষ সব কার উম্মত? আমার নবীর উম্মত। সেই ইমানদার হোক আর ইমানদার নাই হোক, কিন্তু নবীরই উম্মত। বুঝতে পারলেন? সব আল্লাহরই বান্দা, আল্লাহকে মানুক আর নাই মানুক।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, একটু লক্ষ্য করুন, একটুখানি খেয়াল করুন। আমার নবীর ওসিলায় আমার আল্লাহ, আমার আল্লাহ আপনাকে আমাকে একসঙ্গে ধ্বংস করেন না, চাটে ধ্বংস করেন না। আমার নবী ইন্তেকালের আগে দোয়া চেয়েছিলেন, আয় আমার আল্লাহ, আমার উম্মতের দায়িত্বটা কে নেবে? আল্লাহ বললেন, হে নবী, আপনি চিন্তা করবেন না, আমি আপনার উম্মতের দায়িত্বটা নিয়ে নিলাম। হে তরুণ যুবকেরা, আমার আপনার নবী কত ভালোবাসেন, কত উম্মতকে মহব্বত করেন। হে উম্মত, নবীর সুন্নাত তুমি ছেড়ে দিয়েছো। কাল কিয়ামতের দিনে সমস্ত নবীরাও নাফসি নাফসি করবে। হযরতে আদম সাফিউল্লাহ নাফসি নাফসি,
আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। এত বড় পয়গম্বরেরা সব কাল কিয়ামতের এমন একটা মহা বিপদের সময় আসবে, মহা বিপদের সময় আসবে, মহা প্রলয়ের সময় আসবে। জান্নাত জাহান্নাম দেওয়ার আগে এমন একটা সিচুয়েশন তৈরি হবে, সমস্ত নবীরা বলবে নাফসি নাফসি, আদম সাফিউল্লাহ নাফসি নাফসি, ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহ নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহ নাফসি নাফসি। আদম ভাই আমার দোস্ত আমার হযরতে ইউসুফ নবী নাফসি নাফসি, হযরতে দাউদ খলিফাতুল্লাহ নাফসি নাফসি, হযরতে সুলাইমান নবী নাফসি নাফসি। সকলে বলবে নাফসি নাফসি, একজন শুধু বলবে উম্মতি উম্মতি উম্মতি। তিনি আর অন্য কেউ নন, তিনি হলেন আপনার আমার দয়ার নবী। সেই নবীর সুন্নত আমরা ভুলে গেছি। আমাদের রূহটা ভালো হলে যাবে ইল্লিন, খারাপ হলে যাবে সিজ্জিন। হে তরুণ যুবকেরা, বলার উদ্দেশ্য আপনাকে, আসুন আল্লাহর পথে ফিরে আসি। এত আলোচনার মধ্যে দিয়ে আমি এটুকুই বোঝাতে চাই, আল্লাহ আপনাকে আমাকে যা ইচ্ছা করার জন্য পাঠান নাই। কোরআন মাজিদে আল্লাহ তাই বললেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি এবং মনুষ্য জাতিকে কেবলমাত্র আমার ইবাদতের জন্য পাঠিয়েছি। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়। বলুন না সুবহানাল্লাহ। জোরে হবে না? আরে জোরে হবে না? হারাম হালাল জেনে, সরল সত্য মেনে, নিষিদ্ধ সব ছেড়ে উঠুক জীবন বেড়ে। যাবে তুমি জান্নাতে জান্নাত ছিল স্বপ্ন তোমার, তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়। বলুন না সুবহানাল্লাহ। আপনি আল্লাহর উপর ভরসা রাখুন। আল্লাহ বলছেন, বান্দা তোরা আমার হয়ে যা, আমি তোদের হয়ে যাব। ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা তোরা আমার হয়ে যা, আমি আল্লাহ তোদের হয়ে যাব। তোরা আমার নিয়ামতের শুকরিয়া আদা কর, না শুকরি করিস না। আল্লাহ অন্য জায়গায় বলছেন যে শুকরিয়া করে আমি আল্লাহ তার নিয়ামতকে বাড়িয়ে দিই। জোরে বলুন।
সামান্য চোখের নিয়ামত, চোখ আছে বলে এত কিছু দেখতে পাচ্ছি। যার চোখ নাই তাকে জিজ্ঞাসা করেন, ভাই কিছু দেখতে পাচ্ছ? কিচ্ছু দেখতে পাইনি ভাই, সারা পৃথিবী সব অন্ধকার।
জিভটা, জিভ, জিহবা, এই জিহবাকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে। জিহবাকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে। এর অগ্রভাগ, মাঝের ভাগ আর শেষের ভাগ। এই তিনটে ভাগে আপনি যেখানে টক পাবেন সেখানে ঝাল পাবেন না, যেখানে মিষ্টি পাবেন সেখানে টক পাবেন না। এক একটা জায়গার এক এক রকম টেস্ট। এই যে জিহবা যার নাই তাকে জিজ্ঞাসা করুন যে জিহবার কি মূল্য, আমি আপনি বুঝি না। সিস্টেম মানলে তবে একটা জলসা সুন্দরভাবে করা যায়। আমরাও পৃথিবীতে এসেছি, আমাদেরকেও আল্লাহ একটা সিস্টেম দিয়েছে ভাই। বিনা সিস্টেমে চলার জন্য আল্লাহ পাঠায়নি। বিনা সিস্টেমে চললে ক্ষতি, দুনিয়াতেও ক্ষতি, আখিরাতেও ক্ষতি। এই কথাটা বোঝানোর জন্যই আলোচনা, এই কথাটা বোঝানোর জন্যই আলোচনা। খুব অল্প সময়ের মধ্যে একটুখানি বলবো, লম্বা চওড়া নয়। সবাই যে আমার ওয়াজ শুনে হেদায়েত হবে তা হবে না। আমার নবীর ওয়াজ শুনে সবাই হেদায়েত হয়নি, হয়েছে? আবু জাহিল হেদায়েত হয়েছে, আবু লাহাব হয়েছে, উতবা সাইবা হয়েছে, আবার হেদায়েত হয়েছিল আবু বাকার সিদ্দিক, ওমর ফারুক, ওসমান গনি, আলী মুর্তজা, আবু জার, আবু হুরাইরা। হ্যাঁ ভাইরা আমার, বড় বড় সাহাবীরা আমার নবীর কথা শুনে হেদায়েত হয়েছে। তাহলে সবাই যে ওয়াজ শুনে হেদায়েত হয়ে যাবে এমন নয়। এই জন্য আল্লাহ বলছেন নবীকে, হে নবী আপনি ওয়াজ করতে থাকুন, ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। You keep telling, believers will benefit. আপনি আপনার ওয়াজ করতে থাকুন, আপনি আপনার বলতে থাকুন, আপনার বলাটা যারা বিশ্বাসী, যারা ইমানদার, তাদের উপকারে লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের আলোচনা সবাই যে নিতে পারবেন তা নয়, কিন্তু চেষ্টা করুন নেওয়ার।
কেতাবের মধ্যে দেখতে পাওয়া যায়, আমার আল্লাহ কোরআন মাজিদের মধ্যে বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা। এ দুনিয়া হলো তোমাদের জন্য ক্ষণস্থায়ী, অল্প দিনের, আর পরকাল হলো তোমাদের জন্য চিরস্থায়ী, সেখানে আর মৃত্যু হবে না। কিয়ামতের পরে আর কোনো মৃত্যু নাই। হয় অবিরাম সুখ আনন্দের মধ্যে থাকবে, নাহলে অবিরাম দুঃখ কষ্টের মধ্যে থাকবে। হয় জান্নাতের আনন্দ আরামসে ভোগ করবে, নাহলে জাহান্নামার শাস্তি সার চলতেই থাকবে।